হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। আমাদের আজকের গল্প প্রতীক্ষা পর্ব দশ, রাইটার নওশিন আতিয়া মিম। গল্পটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। তুমি মন খারাপ করবে না তো? তাহলে বলবো। নাহিয়ান ভাইয়া, আমি আর নিতে পারছি না, প্লিজ বলুন কি হয়েছে। আসলে মিথি, আসলে কি মানে তোমাকে না জানিয়ে একটা ডিসিশন নিয়ে ফেলেছি আমি। কি ডিসিশন? নেক্সট ফ্রাইডে আমাদের বিয়ে। হোয়াট? এটা দুঃসংবাদ? একটু মজা করলাম আর কি, তোমার এক্সেপশন বোঝার জন্য। খুব বাজে ব্যাপার, আমার হৃদস্পন্দন এখনই দ্রুত চলছে। সকালবেলায় কেউ এমন মজা করে? ওয়েট, আমি বিয়েটা নিয়ে কিন্তু মজা করছি না। আগামী শুক্রবার আসলেই আমাদের বিয়ে। তোমার বা তোমাদের হয়তো অনেক হই হুল্লোড় করে বিয়ের অনুষ্ঠান করার ইচ্ছে ছিল, বাট সরি টু সে, আমি এত আয়োজন পছন্দ করি না। আর বিয়েটা আর বেশি দেরি হোক সেটাও চাচ্ছি না। বাবা দু একদিনের মধ্যেই তোমাদের ওখানে যাচ্ছেন, খুব বেশি তাড়াহুড়ো হয়ে যাচ্ছে না? তাড়াহুড়ো কোথায় দেখলে? আমরা পাঁচ বছর অপেক্ষা করেছি মিথি, মোটেও তাড়াহুড়ো হচ্ছে না। তুমি কি ব্যাপারটাতে খুশি হচ্ছ না? আমি ভাইয়ার বিয়ের পর আমার কথা ভাবতে চাচ্ছিলাম, কিছুটা কথা এগিয়েছে। আমার বিয়ের কথা উঠলে সেটা থেমে যাবে আবার। আমি চলে গেলে ওদের বিয়েটা আবার আটকে যাবে গরিমাসের জালে। এমন তো নাও হতে পারে, তখন শুধু তুমি নও, বরং আমরা দুজন মিলে ওদের কনভিন্স করব, সেটা বেশি ভালো হবে না? অনেক তো হলো তুমি আমি থাকা, এবার আমরা হব, হব তো? আপনার বাড়িতে সবাই রাজি? এড়িয়ে গেলে। আমি তোমার মতো জানতে চেয়েছি, তোমার মত না থাকলে পিছিয়ে দেবো, সমস্যা নেই। স্বপ্ন ছুঁয়ে দেখার সুযোগ হারাবো নাকি? স্বপ্নের এত কাছে এসে তা দূরিয়ে সরিয়ে দেওয়ার মতো সাহস এখনও হয়নি নাহিন ভাইয়া। তাহলে শুক্রবার দেখা হচ্ছে তুমি আমি থেকে আমরা হওয়ার মিশনে। জি। এক মুহূর্তের জন্য মনে হচ্ছিল নিঃশ্বাস বুঝি বন্ধ হয়ে আছে। মনের কোণে অমঙ্গলের কালো মেঘ এসে জমতে শুরু করেছিল। আমি যেন প্রাণ ফিরে পেয়েছি এখন। উনি যখন জীবনে ছিল না তখন তো কখনোই এমন হয়নি। এক্সপেকটেশন আছে বলেই এখন অল্পতেই ভেঙে যাব। অথচ এই আমি সব কিছুকে অগ্রাহ্য করতে পারতাম একটা সময়। গুড মর্নিং আপু। গুড মর্নিং নিধি। ঘুম কেমন হলো তোমার? ভালো। বাবা বেরিয়ে গেছে? হ্যাঁ, একটু আগে বের হলো। কেন, দরকার ছিল? হুম।
অফিস থেকে ফিরলে বলল, ভাইয়া কোথায়? ভাইয়া খাচ্ছে, সেও বের হবে, তুমিও চলো নাস্তা করবে। তুই যা, আমি ফ্রেশ হয়ে আছি। আমি ডাইনিং এসে বসলাম। ভাইয়াও বেরিয়ে গেছে তখন। হঠাৎই মনে হলো আমি বাবা বা ভাইয়াকে কোনো বিষয়টা আগে বলবো, আমার বিয়ে নাকি ভাইয়ার বিয়ে। চুপচাপ বসে আছিস সেই কখন থেকে, খাবি না? ভালো লাগছে না মা। কেন? এমনি, তুমি বসো তো একটু, শরীর খারাপ নাকি তোর? আমি ঠিক আছি মা। তাহলে ভাইয়ার বিয়ে নিয়ে কিছু ভেবেছো মা? ভাবছি তো রোজই। মাহাদি সারা শব্দ করে না, মেয়েও তো দেখলাম কত। তোর ভাইয়া তো রাজি না হয়ে বিয়ে করতো, পছন্দই করে না কাউকে। ভাইয়ার পছন্দের মেয়ে আছে মা। কি বলছিস? মেয়ের বাড়ি কোথায়? কি করে মেয়ে? মেয়ের বাবা কি করে? মেয়ে দেখতে কেমন? কতদিনের পরিচয় ওদের? মেয়ে ভালো তো? মা, এত প্রশ্ন একসাথে করলে উত্তর দেবো কিভাবে? এত হাইপার হচ্ছ কেন তুমি? মেয়ে তোমার চেনাই, ভালো করেই চেনো তাকে, সবই জানো তার ব্যাপারে। আমার পরিচিত রিনি আপু মা, ভাইয়া রিনি আপুকেই পছন্দ করে, তাও অনেক বছর ধরে। রিনি? মাহাদি রিনিকে পছন্দ করে? রিনিকে বিয়ে করবেও? অবাক হচ্ছ কেন মা? রিনি আপু কি পছন্দ করার মতো নয়? ওর তো বাবা নেই, রিনি কি কত কিছুই করে সংসারটা টানছে, তো এটা খারাপ কিছু নাকি? দেখো মা, এখন এসব বলার সময় নয়। তুমি বাবার সাথে কথা বলে রিনি আপুদের বাসায় যাও, যদি ভাইয়াকে আসলে বিয়ে করাতে চাও। কথাটা শেষ করে আমি উঠে বললাম, কোথায় যাচ্ছিস? খাবি না? খিদে নেই মা, পারলে আমার রুমে কফি দিও। বাবা দুপুরের আগেই ফিরে এলেন, সাথে অনেক বাজার সদাই। মা ভীষণ অবাক হয়েছেন, বাবা এত জলদি ফিরে এলো, সাথে আবার এত বাজার কেন? কালকে নিজাম ভাই আসবে, সাথে হয়তো আরও দু একজন আসবেন, সেজন্যই বাজার করে নিয়ে এলাম। মিথিকে দেখতে নাকি? মিথিকে আর নতুন করে দেখবে কি, বিয়ের ডেট করতে সম্ভবত আসবে। কথা শুনে তো সেরকমই মনে হলো। কথা শুনে তো সেরকমই মনে হলো। কি বলো, এত জলদি বিয়ের ডেট করে ফেলবে? তাহলে তুমি দু এক মাস সময় নিয়ে নাও, নিয়ে নিও হাতে। এত আয়োজন তো বললেই হয়ে যাবে না, আত্মীয় স্বজনদের জানাতে হবে, দাওয়াত দিতে হবে, অনেক কাজ। ওরা তাড়া দিলেও তুমি বুঝে শুনে তারিখ নিও। আসুক ওরা, দেখি কি বলে। হুম। দুপুরে খাবার শেষ করে বাবার কাছে গিয়ে বসলাম। বাবার সাথেই সরাসরি কথা বলতে হবে। মা কালকে মেহমান আসবেন সেই উত্তেজনায় সব ভুলে গেছেন। রান্নাবান্নার মেনু আর জোগাড় করতে বসে গেছেন এখনই।
নিজাম ভাই কালকে আসবে বলেছে বিয়ের ডেট করতে। শুনেছিস? শুনেছি বাবা। সব কেমন স্বপ্নের মতো লাগছে আমার মা, সব কত দ্রুত হয়ে যাচ্ছে। দেখতে দেখতে হয়তো বিয়ের ডেট চলে আসবে। মেয়েটা আমার গুটি গুটি পায়ে চৌকাঠ পেরিয়ে চলেও যাবে। ওরা মনে হয় বিয়ের ডেটটা খুব তাড়াতাড়ি করতে চাচ্ছে। এত জলদি সব আয়োজন করতে পারবো তোরে মা? আমার বড় মেয়ের বিয়ের আয়োজন তার যোগ্য করেই তো হতে হবে। এত ভেবো না বাবা, যখন যা হবে দেখা যাবে। আমি অন্য কথা বলতে এসেছি বাবা। কি কথা মা? তোমাকে রিনি আপুদের বাসায় যেতে হবে বাবা। কেন? বিয়ের কথা বলতে। তোর? আমার না বাবা, ভাইয়ার বিয়ে রিনি আপুর সাথে। রিনি আপুর সাথে ভাইয়ার অনেক দিনের সম্পর্ক। তোর ভাইয়া কি অবশেষে বিয়ের জন্য হ্যাঁ বলেছে? এখনও ভাইয়ার সাথে কথা হয়নি, রিনি আপুর সাথে কথা হয়েছে। রিনি আপুর পক্ষ থেকে সাড়া ছিল না বলেই ভাইয়া নীরব ছিল। তোর বিয়ের কথাবার্তা পাকা হোক, তারপরেই মাহাদির বিয়ে নিয়ে এগোবো। যাই করবে একটু তাড়াতাড়ি করো বাবা। আর একটা কথা বাবা, রিনি আপুর মা যদি এখানে এসে থাকে তোমার কোনো সমস্যা থাকবে না তো? রিনি আপুকে ছাড়া ওদের কে দেখবে বাবা? সমস্যা কী হবে, ওরা থাকলে থাকবে, রিনিও তো ওদের প্রতি দায়িত্ব আছে। ধন্যবাদ বাবা, তুমি রেস্ট নাও। ভাইয়া ফিরলে আমি ভাইয়ের সাথে কথা বলবো। রুমে এসে শুয়ে পড়লাম। মাথা থেকে যেন মস্ত বোঝা নেমে গেছে। ওদের এত বছরের সম্পর্ক পূর্ণতা পেতে চলেছে, সেটা আমার নাহিয়ান ভাইয়াকে পাওয়ার আনন্দকেও যেন ছাপিয়ে গেছে। ভালোবাসার গল্প পূর্ণতা পাওয়াটা দেখেও আনন্দ চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।